সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা এই অভিজ্ঞতাটা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। এখানে একটা একক কাজ দেওয়া রয়েছে। তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলোর ছক 5.1-এ উল্লেখ করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আয় সংক্রান্ত আর্থিক কাজ: কাপড় বিক্রয়, ঔষধ বিক্রয়, শাকসবজি বিক্রয়, মাছ মাংস বিক্রয় ইত্যাদি। সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ: ব্যাংকে নির্দিষ্ট সময় পর পর অর্থ জমা করা, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে অর্থ জমা রাখা, বিভিন্ন দীর্ঘমেয়াদী বীমা ইত্যাদি। ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ: যানবাহন সেবা গ্রহণ, চিকিৎসা সেবা গ্রহণ, বাড়ি ভাড়া প্রদান, খাদ্যদ্রব্য ক্রয়, পোশাক ক্রয়, হাত খরচ ইত্যাদি। বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ: শেয়ার বাজারে বিনিয়োগ, জমি ক্রয়, স্বর্ণ ক্রয়, বিভিন্ন প্রজেক্টে বিনিয়োগ, ব্যবসায় বিনিয়োগ, ব্যাংকে অর্থ জমা করা ইত্যাদি। আর এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? দলগত কাজ: আলোচনার মাধ্যমে ছকে উল্লেখিত আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করে পরামর্শ দাও। ছক 5.2 আর্থিক পরিস্থিতি বিবেচনা এবং পরামর্শ প্রদান। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আর্থিক পরিস্থিতি। এনামের বড় ভাই অর্থের অভাবে লেখাপড়া শেষ করতে পারছে না। তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? এনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ প্রযোজ্য হবে। বিভিন্ন ধরনের ব্যাংক শিক্ষা ঋণ দিয়ে থাকে। এনামের বড় ভাই তার ব্যক্তিগত চাহিদা ব্যাংক থেকে ঋণ নিতে পারে। তার লেখাপড়া শেষ করার উদ্দেশ্যে সেই উদ্দেশ্য পূরণের জন্য বিভিন্ন ব্যাংক এই বিশেষ সেবা প্রদান করে থাকে। তাই এনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ প্রযোজ্য হবে। লুসি মানখিন নকশি কাঁথার কাজ জানেন এবং তিনি একটি নকশি কাঁথার কারখানা দিতে আগ্রহী। তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? লুসি মানখিনের জন্য CMSME প্রযোজ্য হবে। ব্যাংকে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের CMSME ঋণের সেবা প্রদান করা হয়। যেহেতু লুসি মানখিন কারখানা দিতে চায়, তাই সে ক্ষুদ্র বা মাঝারি উদ্যোক্তার মাঝে পড়ে। তাই এ ধরনের উদ্যোক্তাদের বিভিন্ন মেয়াদে ঋণ দেওয়া হয়। এই ঋণ কিস্তিতে নির্দিষ্ট সময় পর পর পরিশোধ করতে হয়। তাই লুসি মানখিনের জন্য CMSME ঋণ ঠিক হবে। ময়নার মায়ের বাসার জন্য একটি ফ্রিজ কেনা খুবই দরকার, কিন্তু তার কাছে প্রয়োজনীয় টাকা নেই। তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? ময়নার মায়ের জন্য ভোক্তা ঋণ এর সুবিধা রয়েছে। ব্যক্তিগত চাহিদা মেটানোর জন্য ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠান এই ঋণ প্রদান করে থাকে। ফ্রিজ যেহেতু ব্যক্তিগত চাহিদা মেটাবে, অর্থাৎ এটি ব্যক্তিগত চাহিদার অন্তর্ভুক্ত, তাই ময়নার মায়ের জন্য এই ঋণ সবচেয়ে ভালো হবে।
করিম সাহেব একটি জুস ফ্যাক্টরি তৈরি করতে চান, কিন্তু এই জন্য তার আর্থিক সহযোগিতা প্রয়োজন। তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? করিম সাহেবের জন্য CMSME ঋণ বা বিভিন্ন মেয়াদি ঋণ প্রযোজ্য হবে, যা কিস্তিতে নির্দিষ্ট সময় পর পর অর্থ পরিশোধ করতে হয়। এই ঋণের টাকা একসাথে পাওয়া যায় এবং আস্তে আস্তে সেই ঋণের টাকা পরিশোধ করা যায়, যা অনেক সুবিধাজনকও হবে তার জন্য। তাই করিম সাহেবের জন্য এই ঋণ প্রযোজ্য। শ্রীকান্তবাবুর একটি বড় মুদির দোকান আছে, কিন্তু টাকার অভাবে তিনি প্রয়োজনীয় নতুন মালামাল উঠাতে পারছে না। তাদের জন্য কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে? শ্রীকান্তবাবুর জন্য সবচেয়ে ভালো হবে চলমান ঋণ। বিভিন্ন ধরনের সাধারণ ব্যবসায়ীদের ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এই ধরনের চলমান ঋণ প্রদান করে। যেহেতু শ্রীকান্তবাবুর একটি বড় মুদির দোকান আছে, তাই তার জন্য এই ঋণ সবচেয়ে সুবিধাজনক হবে। এই ঋণ এক বছরের জন্য দেওয়া হয়, তাই তিনি বছরের যে কোনো সময়ই এই ঋণ পরিশোধ করতে পারবেন। এছাড়া বছরের যে কোনো সময়ই এই ঋণ দিয়ে দোকানে মালামাল তুলতে পারবেন। তিনি সম্পূর্ণ ঋণ পরিশোধ করে আবার এই ঋণ নিতে পারবেন, তাই তার জন্য এই ঋণ প্রযোজ্য হবে।